হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসার কারণে অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান নিয়ে, যেটা তোমাদের অবশ্যই কাজে আসতে চলেছে। তো তোমাদের ভালো লাগলে ভিডিওটা আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দিও। তো অবশ্যই আজকে আমি একটা ভিডিও দেখলাম, তো দেখার পরে ভাবলাম তোমাদের ব্যাপারটা জানাই। তো কিছু ভাইরাল ব্যক্তি আছে যারা অনেক ভুল তথ্য তোমাদের কাছে পৌঁছে দিচ্ছে, বা হয়তো আমিও এর আগে এই ভুলের শিকার হয়েছি। তো চাই না এটা এখন আর রিপিট হোক, তো তার জন্যই তোমাদের কাছে ইনফরমেশানটা নিয়ে এসেছি। তো কথা হচ্ছে যে কিছু ক্রিয়েটাররা বলছে যে ইভেন্টস অপশানটা থেকে ভিডিও ছাড়া যাবে, টাইমিংয়ের যে ব্যাপারটা, ইভেন্ট অপশানে নাকি ফেসবুক টাইমিং দিয়ে দিয়েছে, তো ওই টাইমিং মেনটেন করে ভিডিও ছাড়তে হবে বা ছাড়া যাবে। তো এই ভুল তথ্যটা তো কি বলবো, মূর্খ বলবো না কি বলবো আমি বুঝতে পারছি না যে ইভেন্টস মানেটা কি, এটা কি তোমরা কেউ জানো? আমি তো অবশ্যই তোমাদের বলবো, তো তোমরা পারলে সময় থাকলে ইউটিউবে গিয়ে একবার সার্চ করে দেখে আসতে পারো যে ইভেন্টসের মানেটা কি। তো যারা বলছে যে এখান থেকে ভিডিও ছাড়া যায় টাইমিংয়ের ব্যাপারটা, তো সত্যি বলছি তাদেরকে আমার কিছু বলার নেই যে ভাই তোমরা তো ভাইরাল হয়ে গেছো, তাহলে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা আছে তো তাদেরকে এই ভুল তথ্যগুলো অন্তত পৌঁছে দিও না, যে তারা এগোক, তোমরা তো এগিয়ে গেছো, এবার তারা যদি এই ভুল তথ্যটা নিয়ে এগোয় নিশ্চয়ই তারা সাকসেস পাবে না। তো বিষয়টা হচ্ছে এটাই যে ইভেন্টসের মানেটা কি। ইভেন্টসের মানেটা হচ্ছে এটাই, যখন তুমি সাকসেস পাবে ফেসবুক থেকে, যখন তুমি ভাইরাল হয়ে যাবে, তো মিট আপের যে ব্যাপারটা থাকে, যে এক জায়গায় কিছু বন্ধু বান্ধবরা মিট আপ করলাম, যারা একই ইসে কাজ করি, যে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, তো সেখান থেকে এই ব্যাপারটা আসে যে মিট আপের ব্যাপারটা। তো এটাই হচ্ছে ব্যাপার। তো কিছু কিছু ক্রিয়েটাররা বলছে যে এখান থেকে ভাই টাইমিং দিচ্ছে ফেসবুক, ভিডিও ছাড়া যাবে, এই করা যাবে, ওই করা যাবে। তো এই ভুল তথ্যগুলোই তোমরা একদম কান দিও না, কারণ এইগুলো করলে তো অবশ্যই সাকসেস পাবো না। আমি এত বড় ক্রিয়েটার হয়ে যাইনি আমিও, তো তার জন্যই তোমাদেরকে জানানো যে তোমরা সঠিক পথে চলো। আর অবশ্যই ফেসবুক আমাদের গাইডলাইন তো দিয়েই দিয়েছে যে সঠিক নিয়মে, এবার তুমি যে টাইমে অ্যাক্টিভ থাকো বা তোমরা যে টাইমে অ্যাক্টিভ থাকো ফেসবুকে, তো সেই টাইমেই প্রত্যেক দিন একইভাবে অ্যাক্টিভ থাকতে হবে, এটাই বলা আছে। এছাড়া বলা নেই যে ফেসবুক তোমাকে কন্টিনিউয়াসলি একটা টাইম দিয়ে দিয়েছে। হ্যাঁ অবশ্যই দিয়েছিল এটা, কিন্তু সেটা দু হাজার তেইশ সালে ছিল। এবার নতুন আপডেট এসছে ফেসবুকের, যেটা দু হাজার চব্বিশ সালে এটা নেই। তো এরপরেও ফেসবুক আসবে আরও পরবর্তীকালে সময় যে নতুন নতুন আপডেট দেবে, এটা তো চলতেই থাকবে। তো এইসব ভুল তথ্যগুলো যারা পৌঁছে দিচ্ছে, তো তাদেরকে তো আমার কিছু বলার নেই, শুধু একটাই কথা বলার যে আপনারা তো সাকসেস পেয়েই গেছেন, তাহলে এই ভুল তথ্যগুলো আর আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের কাছে পাঠাবেন না বা দেবেন না, এগুলো করবেন না, এগুলো করাটা ঠিক না। তাহলে তো আর আমরা সাকসেস পাবো না, যে আরও পাঁচজন সাকসেস পাবে না, তো এইটা তো করা উচিত না, তো এটা না করাই বেটার। তো তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগলে আরও পাঁচজনকে জানিও, দেখার সুযোগ করে দিও, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থেকো, আর যে গাইডলাইন ফেসবুক দিয়েছে অবশ্যই সেই গাইডলাইন মেনে কাজ করো, তাহলে দেখবে আমরা অবশ্যই তাড়াতাড়ি সাকসেস পাবো। তো তোমরা সবাই ভালো থেকো, পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। টাটা।